আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম। অনেক দিন ধরে ভাবছি যে শপিং ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ব্যস্ততার কারণে শেয়ার করে উঠতে পারিনি। তো আজকে ভাবলাম যে ঈদ তো চলে আসলো, তো শেয়ার করে ফেলি। তো এই তো আমি টুইন টাওয়ার মার্কেটে চলে আসছি। এখানেই বরাবরের মতোই আমি বাচ্চাদের কেনাকাটা করতে আসি। তো এখানে বাচ্চাদের ড্রেসগুলো অনেক ভালো পাওয়া যায়, মনের মতো হয় আর কি, তাই আর কি এখান থেকে নেয়া। আর বসুন্ধরা গেলে তো অনেক জ্যাম পার হয়ে যেতে হয়, অনেক সময়ের ব্যাপার। তাই ছোট বাচ্চাদেরকে রেখে আমি ওইখানে এত দূরে রিস্কের জন্য যাই না, খুব কমই যাওয়া হয় এখন। তো এই তো টুইন টাওয়ারের কোয়ালিটি মোটামুটি আমার কাছে ভালোই লাগে, পছন্দ হয়, তাই আর কি এখানে আসা। তো এখানে এই তো বাচ্চাদের ড্রেস দেখ দেখছিলাম যে কেমন লাগে। তো প্রথমত আমি আমার শাশুড়ি আম্মাকে নিয়েই এই দোকানগুলোতে আসতাম, পরিচিত দোকান। তো এখানে আজকে এসে মনটা অনেক খারাপ ছিল, কারণ আজকে শাশুড়ি আম্মাকে নিয়ে আসতে পারিনি, আজকে আমার আম্মুকে নিয়ে আসলাম। তো দোকানদার দেখেই আমাকে চিনে ফেলেছিল, তো আম্মার কথা জিজ্ঞেস করছিল। তো আমি বললাম যে আম্মা এখন আর নেই, আল্লাহর কাছে চলে গেছে। তো ওনারাও অনেক আফসোস করছিল, অনেক দুঃখ প্রকাশ করছিল। আম্মাকে অনেক পছন্দ করতেন, অনেক সম্মান করতেন গেলে। তো এই আর কি। তো এই তো বাচ্চাদের ড্রেস দেখছিলাম, তো পছন্দ করছিলাম। বাচ্চাদের ড্রেস একটু এবার পছন্দ করতে একটু কষ্টই হয়ে গেছে, কারণ প্রত্যেকবার তো আম্মাকে নিয়ে আসি, আম্মা নিজেই পছন্দ করে দেন। তো এবার আম্মা নেই, তো এখন আমার আম্মুকে নিয়ে আসছি, পছন্দ করতে একটু কষ্টই হচ্ছিল। তারপরও বেবির জন্য দুইটা আর তাইমুরের জন্য দুইটা ড্রেস নিয়ে নিলাম। তো তেমন একটা পছন্দ হচ্ছিল না, তারপরও নিলাম ঈদের জন্য আর কি। তো এই তো সব ড্রেসগুলো দেখছিলাম। আর এখানে আপুর দের জন্য একটু ড্রেস কেনাকাটা করতে হবে। তো তামজিদের জন্য আমি এই এই গেঞ্জিটা একটু পছন্দ করেছি, টি শার্ট, তো এটাই আর কি নিলাম। আর বাচ্চাদের জন্য নিলাম, তামজিদের জন্য একটা প্যান্টও নিয়েছি। এই যে গেঞ্জি আর প্যান্ট সব কিছু এখন প্যাক করছে। তো এই আর কি, আম্মার সাথে সবসময় এসে এখান থেকে কেনাকাটা করি। তো প্রত্যেক বছর একটু একটু সাইজে বড় নেই বাচ্চাদেরটা, তো সেই অনুসারে আর কি তামজিদেরটাও আগের চেয়ে একটু বড় নিয়েছি। তো দেখি যে মিলে কি না। তো সাইজে তো অনেক সময় মিলে না, তারপরও আর কি নেয়া।
তো এই তো তামজিদ, তাইমুর আর জাম্মির জন্য তিনজনের জন্য এখানে প্যাকিং করা হচ্ছে। তো তিনজনের ড্রেস একসাথেই কিনে ফেললাম আলহামদুলিল্লাহ। তো এখন আবার একটু অন্য দোকানে যাব, দেখি কিছু কেনাকাটা করার জন্য। তো এই তো এখন আম্মু আর আমি বের হচ্ছি অন্য কিছু কেনাকাটা করার জন্য, কারণ আমি বাচ্চা রেখে ঘন ঘন মার্কেটে আসতে পারবো না। চেষ্টা করছি যে একদিনেই সব শপিং করে ফেলবো। তো আমরা কুপন না নিয়েই আর কি নিচে নেমে যাচ্ছিলাম। তো এখন নিচে নামার পরে আবার আমাদের মনে পড়েছে যে আমরা তো কুপন লিখে জমা দেইনি, তারা কুপনের কথা বলতে আমাদেরকে ভুলে গেছিল। তো কখনো তো লটারি তেমন পাই না, তারপরও চেষ্টা করা আর কি, দেখি কি হয়। তো নেমে যেয়ে আবার আমি উপরে উঠেছিলাম কুপন আনার জন্য।
আমি তো কুপনের কথা ভুলেই গিয়েছিলাম। তো বের হয়ে যাচ্ছিলাম, তখন আম্মু মনে করলো যে কুপন তো দেওয়া হয়নি। এই যে আম্মু বলছিল আর কি যে কুপনটা তো লেখা হয়নি। তো আমি আবার উপরে চলে গেলাম, যে তারপরে কুপনটা নিয়ে এসে আমি যে মানে লিখে জমা দিলাম। তো এই আর কি। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, এখানে বাচ্চাদের ড্রেস নেওয়া হয়েছে। এখন আমার আর তানিয়াপুর জন্য আমি এখন চলে যাব ফরচুনে, কারণ ফরচুনে মেয়েদের ড্রেস একটু ভালো পাওয়া যায়। এই মার্কেটে বাচ্চাদের জন্য বেস্ট আমার মনে হয়। তো এই মার্কেটটা একটু ঘুরে দেখেছি, আমার আর তানিয়াপুর জন্য সেম ড্রেস কিনবো ভেবেছি। তো সেই জন্য আর কি আমি এখন আম্মুকে নিয়ে ফরচুনে চলে যাব। ফরচুনে যে ওখানে অনেক থ্রি পিসের দোকান আছে, তো সেখান থেকে নিব। যদি রেডিমেড ভালো পছন্দ হয় তাহলে রেডিমেডটাই নিব, আর যদি রেডিমেড পছন্দ না হয় তাই আর কি আগে বানাতে হবে। সেজন্য আর কি আমার প্রথম প্রথমে মার্কেটিং করা। তো প্রথম দশ রোজার মধ্যে আমি শপিং কমপ্লিট করে ফেলেছিলাম, কারণ পরে তো থ্রি পিস নিয়ে গেলে আর টেলার্সরা রাখতে চায় না থ্রি পিস বানানোর জন্য। তো সেই জন্য আর কি আমি আগে আগেই শপিং করেছি। তো আগে শপিং করেছি ঠিকই, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমার বেশ দেরি হয়ে গিয়েছিল। অনেক দিন ধরে ভাবছি যে আমি শপিং ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করতে পারিনি। তো এই তো এখন আমি কুপনগুলো নিয়ে আমি জমা দিয়ে ফেলবো। তো লিখে তারপরে এই যে জমা দিতে চলে আসলাম। তো এখানে আমি এখন জমা দিয়ে ফেলবো।
আমার আর আপুর ড্রেস সেম কিনবো, তো সেজন্য আর কি আমরা এখন ফরচুন মার্কেটে যাব। নেক্সট ব্লগে সেগুলো আপনারা দেখতে পারবেন। আল্লাহ হাফিজ।